আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে মিরসরাই মিঠাছড়া বাজারে এই গরু কিনতে আসলাম। আপনারা দেখেন গরু হাটে কী কী গরু পাওয়া যায়, আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন। এখানে দেশি বিদেশি বিভিন্ন জাতের গরু পাওয়া যায়। দেখেন মাশাআল্লাহ, গরুগুলো অসাধারণ, এগুলো হচ্ছে দেশি গরু। দেখেন চারদিকে মানুষ আর মানুষ। আজকে হাটের মধ্যে অনেক গরম। আমরা এমনিতে আমরা গরু কেনার জন্য 4টা বাজে যায়, 3টা 4টা বাজে যায়, আজকে 1টা বাজে, যাতে গরু পছন্দ হয়ে যায়, তাড়াতাড়ি গরু নিতে পারি। আব্বু বলছে দুইটা গরু নিবে, ওই জন্য গরুগুলো দেখতে আসলাম। আমরা দেখে দেখে দেখতেছি, চারদিকে দেখতেছি কোনগুলো ভালো ভালো দেখে দুইটা গরু নিব। দুইটা গরু খুঁজতেছি, ফাইনালি দুইটা গরু পেয়ে গেছি। কোন গরুগুলো নিচে আপনাদেরকে আমি দেখাবো। দেখেন আগে পুরো হাটের সব গরুর ভিডিও দেখাচ্ছি, কীরকম গরু পাওয়া যায়। দেখেন দেখেন সাইজে সাদা গরুটা কিন্তু অনেক বড়, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখেন বিভিন্ন জাতের এখানে গরু। এটার লোকেশন আছে কোন জায়গায় জানেন? চট্টগ্রাম মিরসরাই মিঠাছড়া বাজার। এখানে রোববার আর বৃহস্পতিবার আর হাট বসে, বুঝলেন? আর এখানে গরু হাট মনে হয় রোববারে বসে না, মনে হয় বৃহস্পতিবারে মনে হয় বসে। আমি রোববারে আসিনি কোনদিন, বৃহস্পতিবারে আসছি। এখানে দেখেন অনেক বড় বড় সাইজের গরু। দেখেন আমি তো হেঁটে হেঁটে শেষ করতে পারতেছি না, হাটটা কিন্তু অনেক বড়। দেখেন এখানে মানুষ আর মানুষ, দেখেন খালি আর মানুষ আর মানুষ। আর আমিও গরু দেখতেছি টুকিটাকি আব্বুকে দেখানোর জন্য। দেখেন আমার অবস্থা কীরকম হচ্ছে, একেবারে ঘামে, একেবারে রোদের মধ্যে শুধু ঘুরতেছি। আমার কাছে মজা লাগতেছে, এখানে গরু আছে তো ওই জন্য গরুগুলো দেখতেছি। কষ্ট তো একদিন করতে হবে, আমি তো এমনিতে কষ্ট করি না। আজকে রোদের মধ্যে ঘুরে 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 দেখতেছি, গরু কিনতে হবে না ওই জন্য আর কি। দেখেন আমার চেহারার কি অবস্থা, আমি তবু ঘুরতেছি খালি। গরুগুলো মোটামুটি অনেক জোস। এই দেখেন অনেক গরু। আমি তো ভয়ে সামনে যাচ্ছি না, যদি আমাকে যদি লাথি যদি মারে, ওই জন্য আমি যাচ্ছি না। দেখেন গরু আর গরু। আপনারা চাইলে মিঠাছড়া বাজার থেকে গরু নিতে পারেন, এখানে বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়। দেখেন গরু আর গরু, গরু এখানে ছোট বড় সাইজের বিভিন্ন সাইজের গরু আছে। মানুষ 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 অ্যাভেলেবেল। দেখেন ক্রেতা একজন থাকলে দালাল থাকে 10 জন। ফাইনালি আমরা অবশেষে এই দুইটা গরু নিলাম। দেখেন গরুগুলা দেখতে মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ লাগতেছে। দেখেন গরুগুলা, এটা নিচে 87,000 টাকা, আর এটা নিচে 88,000 টাকা।
দেখেন দুইটা গরুর কালার একেবারে জোস, দেখতে অনেক সুন্দর লাগতেছে। গরু বিক্রি করছেন উনি, এই লোকটা বিক্রি করছে, এই লোকটা দাড়িওয়ালা, এই লোকটা বিক্রি করছে। এই দেখেন এই গরুটা, এটার দাম হচ্ছে 88,000 টাকা। এখন গাড়িতে গরুটা তো তুলা হবে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এই দেখেন গাড়িতে এই গরুগুলো তুলতেছে। এখান থেকে গরু তুলতে হলে নাকি আপনার 100 টাকা লাগে নাকি এখানে দিতে হয়। ওই আবার ওইখানে গরু যেখানে যে জায়গা থেকে কিনছে ওই জায়গায়ও 6,000 টাকার মতন দিছে, আবার এখানে 100 টাকা দিতে হচ্ছে। টাকা আর টাকা, টাকা ছাড়া কোনো কিছু নেই। খালি যে জায়গায় যায় ওই জায়গায় শুধু টাকা। গরুগুলোকে এখন তুলতেছে, দেখেন গরুগুলো কীভাবে উঠতেছে। আপনারা ভালোভাবে ভিডিওটা এ পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন।